হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি মাঠে, সকাল সকাল একটু যাচ্ছি মাঠে, দরকার বলতে পারো। দরকারটা হচ্ছে আজকের মাঠ থেকে হচ্ছে কচুর ফুল নিয়ে আসবো। কেন কচুর ফুল না খেতে খুব ভালো লাগে। একদিন রান্না করেছিলাম, বেশ লেগেছে ভালো। তো এখানটা একটু ছাওয়া বলে এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এত রোদ পড়েছে, ভাবছি কী করে যাব মাঠে। বেশি দূর না, এখান থেকেই দেখা যাচ্ছে কচু ক্ষেতটা। তো চলো যেতে যেতে কথা বলছি। তো রোদ লাগছে বলে আমি কাপড়টা মাথায় দিয়ে নিয়েছি। আর কচু ক্ষেতের পাশে কিন্তু চলে এসেছি, ক্যামেরাটা ব্যাক করে তোমাদেরকে দেখাই। তো এখানে আর একজনও চলে এসছে। কি? হ্যাঁ, পূজা এইমাত্র বাড়ি এসছে। না, স্কুল 10টা থেকে, আজকের থেকে আবার 10টা থেকে। নিবি? তো আমরা কচুর ফুল কাটবো বলে রেডি হয়ে গেছি। মেজেজা কিন্তু অলরেডি কচু ক্ষেতের মধ্যে ঢুকে গেছে, আর বিক্রম আলি ঘোরাঘুরি করছে। এইবারে আমি আর কি যাব বলে ইনকাম নিচ্ছি। তো বিক্রম ফাঁকা থেকে কাটছে, কেন ওর মধ্যে যে এত গরম লাগছে। আর মেজেজা দেখো, এই যে মাথাটা দেখা যাচ্ছে, ও মানে অলরেডি কাটা শুরু করে দিয়েছে। তো কী করে কচু ক্ষেতের মধ্যে ঢুকে কচুর ফুল কাটবো সেটাই ভাবছি, কেন ফার্স্ট আমি এই এসছি। আর গরমের মধ্যে মানে কি যেন একটা অজক্কি লাগছে। তো চলো কেটে নিই ফুলগুলো। তো এই যে ফুল কাটছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কচুর ফুল। তো আমি এই যে কচু ক্ষেতের মধ্যে একদম চলে এসেছি। আর এই যে কচুর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে গুড়ি কচু গাছ, এর পাতাও খায়, ফুলও খায়। তো কে কোথায় রয়েছে জানি না, পুরো একদম চলে এসেছি কচু ক্ষেতের মধ্যে। দেখো চারিদিকটা কিন্তু জঙ্গল। আমার যার ছেলে কোথায় গেছে জানি না। আমি এই সাইডে তুলছি কচুর ফুল, তুলছি না কাটছি। আমি মাঠে থেকে একটু আগে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আগে তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিয়েছি, কেন মাঠে যা গরম আর তার মধ্যে কচু বাগানের মধ্যে ঢুকেছি, প্রচণ্ড পরিমাণে গরম লেগেছে। তো ভাবলাম স্নান করে নিই। স্নান করে ঘরের দিকে চলে আসলাম। এইবারে হচ্ছে আর কি সিঁদুর পরবো বলে ঘরের দিকে চলে এসেছি। আর আজকে জানো তো বাড়ি থেকে না কাঁকড়া নেওয়া হয়েছে আর চিংড়ি মাছ নেওয়া হয়েছে, ওই জন্য আর কি কচুর ফুল মাঠে তুলতে গিয়েছিলাম। কেন চিংড়ি মাছ দিয়ে আর কাঁকড়া দিয়ে কচুর ফুল রান্না করলে বেশ কিন্তু খেতে ভালো লাগে, কেন এর আগে আমি 2-3 বার খেয়েছি। ওই জন্য আর কি এই রোদ্দুরে গিয়ে কচুর ফুল তুলে নিয়ে এসেছি। তো যাই হোক, চিংড়ি মাছটাও কিন্তু আমার এখনও কাটা হয়নি, চুবড়িতে ঢেলা রয়েছে। আর কাঁকড়াটাও কিন্তু এখনও আমার কাটা হয়নি, প্লাস্টিকেতে ধরা রয়েছে, মানে প্লাস্টিক করে নিয়ে এসে সেই প্লাস্টিকেতেই রাখা রয়েছে। তো ওগুলো যদি না কাটি নষ্ট হয়ে যাবে। আমি তো তোমাদের সঙ্গে কথা বলেই যাচ্ছি। তো চলো ওগুলো কেটে নিই ঝটপট করে, ঝটপট করে কেটে রান্নাটা বসিয়ে দিই। তোমাদের কাছে পরে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো লাইট ফ্যানটা অফ করে দিই। তো আমি চলে এসেছি সবজি কাটবো বলে। আর ক্যামেরাটা ব্যাক করে তোমাদেরকে দেখাই যে বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি আর কচুর ফুল কতটা তুলে নিয়ে এসেছি মাঠে থেকে। তো আমি বাড়ি থেকে এই যে অল্প করে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এই যে কাঁকড়াটা আমার এখনো কাটা হয়নি, তোমাদের তো বললাম। দেখো সব কীরকমভাবে তাকিয়ে রয়েছে আমাকে কামড়াবে বলে। সবার কিন্তু কাঁকড়া কাটা হয়ে গেছে, মানে আমার যারাও কাঁকড়া নিয়েছে তাদের কিন্তু কাঁকড়া কাটা হয়ে গেছে। আমার কাঁকড়াটা সেইভাবে রাখা রয়েছে, এই দেখো এখনো কাটা হয়নি। আর এইসব কাটতে না সময় লাগে জানো তো, ভাবলাম মাঠে থেকে ঘুরে আসি তারপরে কাটবো। তো এই যে চিংড়ি মাছটা আমি কেটে নিই, কাঁকড়াটা কেটে নিই। আমার দোকান থেকে কিছু মাল এনে দিবি, ঠিক আছে? ছুরিটা রেখে দেখো নে, এগুলো কাট দিনি বসে বসে, বটিতে কাট। রাত 9টা বাজে আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। এত সকাল সকাল অবশ্য খাওয়া দাওয়াটা আমরা সারি নে, খেতে আস করতে 10:30 11টা বেজে যায়। তো বিকেলে শর্ট ভিডিও বানিয়েছি, এবারে গিয়ে কলে গিয়ে হাত মুখগুলো ধুয়ে আসবো। আর ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, এখানেই ভিডিওটা রেখে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো।